এরপর প্রশ্ন হচ্ছে, কোরবানির গোশত দান না করে পুরোটাই নিজের পরিবারের জন্য রেখে দেওয়া যাবে কিনা? এর উত্তর হচ্ছে, কোরবানি করার পরে পুরোটাই নিজের জন্য রেখে দেওয়া উচিত নয়। উচিত হচ্ছে তিন ভাগ করা। নিয়ম হচ্ছে তিন ভাগ করা, একটা ভাগ নিজের জন্য, একটা ভাগ আত্মীয় স্বজনের জন্য, আরেকটি ভাগ গরিব মিসকিনকে দান করে দেওয়া উচিত। আপনি একাই খাবেন, আপনার আশেপাশে অনেক গরিব মিসকিন আছে যারা আসলে এক বেলা খেলে আরেক বেলা খাওয়ার মতো থাকবে না, একদিন খেলে আরেকদিন খাওয়ার মতো থাকবে না। কিন্তু আমাদের এমন অনেক মানুষ আছে গত বছরে কোরবানির পশুর গোশত এই বছর রেখে একবারে মোট দেখায় বলে যে এত বড় কোরবানির গরু জবাই করছি গত কোরবানিতে, এখন পর্যন্ত আমার গোশত আছে। এটা আসলে অহংকারের বিষয়, এটা আপনার কৃপণতার প্রমাণ। এতদিন দীর্ঘদিন কয়েক মাস, দুই মাস, তিন মাস, অনেকে পাঁচ মাস, ছয় মাস রেখে দেওয়া, এত দীর্ঘ সময়ের জন্য কোরবানি গোশত রেখে দেওয়া, এটা আসলে ভালো মানুষের লক্ষণ নয়। তাছাড়া অভাব চলছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অভাব দেখেছেন তখন বলেছেন তিন দিনের বেশি কেউ কোরবানির গোশত জমা করে রাখবে না, যখন অভাব দেখেছেন। এখন আমাদের দেশে অভাব না, আপনি অনেক বস্তি আছে, অনেক কলোনি আছে, অনেক রেল স্টেশন আছে যে মানুষগুলো পড়ে আছে, তারা দুই দিন খেতে পারলে, একদিন খেতে পারলে পরের দিন খাওয়ার মতো গোশত থাকে না, এরকম অনেক মানুষ আছে। অনেক এতিমখানা আছে, এক বেলায় একটা গরু লাগে, এক বেলায় পাঁচটা গরু লাগে, এমনও আছে। এক বেলা খাওয়ার পর অনেক এতিমখানা আছে যে পরের বেলায় তারা গোশত খাওয়ার মতো তাদের গোশত থাকে না। তাহলে আপনি কি করে জমা করে রাখবেন? এই জন্য আমাদের উচিত যে আমরা নিজেরা খাবো, পাশাপাশি গরিব মিসকিন ও আত্মীয় স্বজনকে দেওয়ার চেষ্টা করবো। বাকি একান্ত যদি নিজের পরিবারের লোক অনেক বেশি হয়, একটা ছোট্ট ছাগল, কথার কথা এক বছর একটা ছাগল আপনি কোরবানি করলেন, এখন এটার যে গোশত, আপনার পরিবারের সদস্য বেশি, ছেলে সন্তান বেশি, নাতিপুতি বেশি বা আত্মীয় স্বজন বেশি, এখন আপনি দান করতে গেলে নিজেরাই পাবেন না, এরকম যদি হয় তাহলে সেই ক্ষেত্রে নিজেদের জন্য রেখে দেওয়া জায়েজ হবে। একেবারেই তিনটা ভাগই করতে হবে এরকম কোনো ফরজ আবশ্যকতা নেই, এটা উত্তম বা মুস্তাহাব। তিনটা ভাগ করে গরিব মিসকিনকে এক ভাগ দেয়া, নিজে এক ভাগ এবং আত্মীয় স্বজনকে দেয়া। কিন্তু নিজের সদস্য বেশি হলে চাইলে আপনি রেখে দিতে পারবেন। এরপর প্রশ্ন হচ্ছে, কোরবানির ঈদের দিন রোজা রেখে কোরবানির গোশত দিয়ে ইফতার করা নাকি সুন্নাহ? আসলে বিষয়টি এরকম নয়। কোরবানির ঈদের দিন রোজা রাখা এটা হারাম, ঈদের দিন রোজা রাখা হারাম। যেটা আমরা আসলে হাদিসে যেটা বর্ণনা আছে সেটা রোজা নয়, সেটা হচ্ছে কোরবানির ঈদের প্রথম খাবারটা হবে কোরবানির গোশত দিয়ে, এটা হচ্ছে সুন্নাহ যদি সম্ভব হয়। আমাদের দেশে এটা প্রায় অসম্ভব। আরব দেশে ফজরের নামাজের পরে অপেক্ষা করে ইশরাকের সময় যখন হয়, অর্থাৎ ফজরের পরেই ফজরের নামাজ পড়তে গিয়ে সূর্য ওঠা পর্যন্ত অপেক্ষা করে সূর্য ওঠার কিছুক্ষণ পরেই তারা একসাথে ঈদের নামাজ পড়ে চলে আসে। তো তখন কি হয়, তাড়াতাড়ি যখন নামাজ পড়ে চলে আসতে পারে তখন তাড়াতাড়ি কোরবানি করে এবং গোশতটা তাড়াতাড়ি রান্না করা সম্ভব হয়। কিন্তু আমাদের দেশে নামাজ শুরু হয় নয়টা, দশটা, এগারোটায়। এবার নিজে তো কোরবানি করে না, হুজুরকে দিয়ে কোরবানি করতে হয়। হুজুর এবার শুরু করছে উত্তর বাড়ি থেকে, উত্তর বাড়ি, দক্ষিণ বাড়ি, পূর্ব বাড়ি, পশ্চিম বাড়ি শেষ করে আসতে আসতে এই বেচারার কোরবানির পশু জবাই করতে করতে একটা থেকে দেড়টা বাজে বা বারোটা একটা বাজে। এরপর এটা রান্না করতে করতে বিকাল হয়ে যায়, সন্ধ্যা হয়ে যায়। এই পর্যন্ত না খেয়ে থাকলে বেচারা হয়তো আরো মরে যাওয়ার মতো অবস্থা। তারপরেও যদি সম্ভব হয় একেবারে প্রথম খাবারটা কোরবানির দিন কোরবানির পশুর গোশত দিয়ে খাওয়া মুস্তাহাব বা এটা হচ্ছে উত্তম, সম্ভব হলে, আর না হলে অসুবিধা নেই। কিন্তু এটাকে রোজা বলা যাবে না, রোজার নিয়ত করা যাবে না। যদি রোজার নিয়ত করেন তাহলে কিন্তু আপনি একটা হারাম কাজ করলেন, তার মানে যেই দিন রোজা রাখা হারাম সেই দিন আপনি রোজা রাখলেন, এটা জায়েজ হবে না। এরপর প্রশ্ন হচ্ছে কোরবানির ঈদের দিন বিয়ে করা যাবে কিনা এবং কোরবানির গোশত দিয়ে অলিমা করা যাবে কিনা। কোরবানির ঈদের দিন বিয়ে করা যাবে কিনা, প্রথম এই প্রশ্নের উত্তর হচ্ছে কোনো দিন বা এমন নাই যে যেদিন বিয়ে করা নিষেধ। মানে বিয়েটাকে আল্লাহ তাআলা এত সহজ করে দিয়েছেন এবং ইসলাম চায় যে আপনি তাড়াতাড়ি বিয়ে করুন। তো বিয়ে সহজ করতে গিয়ে এমন বিধান করেছেন যে দিন রাত এমন কোনো সময় নেই যখন বিয়ে করা যাবে না। এবং কি আপনার রোজা রাখা অবস্থায়ও যদি বিয়ে করতে চান সে অবস্থাও জায়েজ আছে, ঈদের দিনও জায়েজ আছে। সুবহানাল্লাহ। অথচ আমরা সামাজিকভাবে বিয়েটাকে এত কঠিন করে ফেলছি যার কারণে বিয়ের নাম শুনলেই মানুষ ভয় পায়। এটা কারণ মেয়েদের পক্ষ থেকে যথেষ্ট চাপ, মহারণার বিষয় নিয়ে চাপ, আবার ছেলেদের দিক থেকে মেয়েকে বাঁচতে বাঁচতে তার মাথার চুল থেকে পায়ের তলা পর্যন্ত বাঁচতে বাঁচতে মেয়ে পছন্দ হয় না ইত্যাদি বিভিন্ন কারণে বিয়েটা কঠিন হয়ে গেছে। বিয়ে কঠিন হওয়াটা সমাজে জিনা ব্যভিচার বেড়ে যাওয়ার একটা অন্যতম কারণ। তো যাই হোক, মূল কথা হচ্ছে যে ঈদের দিন বিয়ে অবশ্যই বৈধ হবে, এতে হারাম হওয়ার কোনো কারণ নেই। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে কোরবানির গোশত দিয়ে অলিমা করা যাবে কিনা। এর উত্তর হচ্ছে আপনি যদি অলিমার নিয়তে কোরবানি করেন তাহলে তো আপনার কোরবানির যেই উদ্দেশ্য সেটা হাসিল হলো না। আল্লাহ তাআলা বলেন লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহর কাছে গোশত রক্ত হলে কিচ্ছু পৌঁছাবে না, বরং আল্লাহর কাছে পৌঁছাবে তোমাদের তাকওয়া। তোমার কি তাকওয়া নিয়ে, মানে কি বিশ্বাস নিয়ে, কি নিয়তে তুমি কোরবানি করেছো সেটা আল্লাহ তাআলার কাছে পৌঁছাবে। কারণ কাজেই আপনার নিয়ত থাকতে হবে যে আল্লাহ তাআলার উদ্দেশ্যে আপনি কোরবানি করছেন। গোশত খাওয়া বা গোশত দিয়ে অলিমা করানো এই উদ্দেশ্যে আপনি কোরবানি করা উচিত হবে না। বাকি একান্তই আপনি কোরবানি করলেন আল্লাহ সন্তুষ্টির জন্য, আর এই গোশতটা গোশত দিয়ে অলিমা করলেন, সাথে আরো কিছু যোগ দিলেন, অসুবিধা নেই, জায়েজ হবে। কোরবানির গোশতটাও আপনি যদি অলিমা হিসেবে করে মানুষকে খাওয়াতে চান, এটা আপনার জন্য হারাম হবে না, হালাল হবে, কিন্তু আপনার নিয়ত ঠিক রাখতে হবে। এরপর প্রশ্ন হচ্ছে অনেক ফকিরকে গোশত দিলে তারা ওই গোশত নিয়ে বিক্রি করে দেয়, এটা কি জায়েজ হবে? ফকির বা দরিদ্র মিসকিনকে গোশত দেওয়ার পরে তারা সেটা বিক্রি করুক অথবা নিজেরা খাক বা কাউকে দান করে দিক, এতে আপনার কোনো সমস্যা নেই। আপনি ফকিরকে দেওয়ার দায়িত্ব আপনি দিয়ে দিবেন। ফকিরের জন্য বিক্রি করা জায়েজ হবে, কিন্তু যিনি কোরবানি দাতা তার জন্য বিক্রি করা জায়েজ হবে না। কোরবানির পশুর কোনো অংশ যিনি কোরবানি দিবেন তার জন্য বিক্রি করা জায়েজ নেই, কিন্তু যাকে আপনি দিবেন গরিব মিসকিন অসহায়, সে নেয়ার পরে হয়তো সে তো আর গোস্ত খাবে না, সাথে হয়তো ভাত খেতে হবে, চাল কিনতে হবে, হলুদ মরিচ মশলা কিনতে হবে, এই জন্য সে যদি কিছু অংশ বিক্রি করতে চায় তার জন্য বিক্রি করা জায়েজ আছে, কিন্তু কোরবানি দাতার জন্য কোনো গোস্ত বা কোরবানির পশুর কোনো অংশ বিক্রি করতে পারবে না। বাধ্য হয়ে কোনো অংশ যদি বিক্রি করতে হয়, যেমন চামড়া, এটা দান করে দেওয়া উচিত, কিন্তু অনেকে চামড়া নিতে চায় না, টাকা নিতে চায়, তখন চামড়া বিক্রি করেও টাকাটা আপনি দিতে পারবেন, কিন্তু নিজে কোনো অংশ গ্রহণ করতে পারবেন না। আবার বিনিময় হিসেবেও কোরবানির পশুর কোনো অংশ দেয়া যাবে না। এরপর প্রশ্ন হচ্ছে কোরবানির চামড়া বিক্রি করা যাবে কিনা এবং চামড়া খাওয়া যাবে কিনা।
কোরবানির চামড়া বিক্রি করা যাবে এই উদ্দেশ্যে যে আপনি যদি চামড়াটা কাউকে দেয়ার কাউকে না পান, অর্থাৎ চামড়াও দান করে দেওয়া উচিত। একটি উসুল হচ্ছে কোরবানির পশুর কোনো অংশ বিক্রি করা যাবে না বা বিনিময় হিসেবে দেয়া যাবে না, নিজে এটা দিয়ে উপকৃত হতে হবে অথবা নিজে এটা খেতে হবে। চামড়া ইচ্ছে করলে খাওয়া যায়। আহ চামড়া খাওয়া যাবে কিনা এই প্রশ্ন করেছে যে চামড়া খাওয়া যাবে কিনা, এটা অনেকেই প্রশ্ন করে থাকেন। আধুনিক যুগে, বর্তমান যুগে অনেকেই চামড়া খাওয়ার একটা প্রচলন, বিভিন্নভাবে চামড়া খেয়ে থাকেন। চামড়া খাওয়া যায় যাচ্ছে, অসুবিধা নেই। যদি কেউ এটাকে শোধন করে খেতে চান খেতে পারবেন, কারণ হাদিস এসেছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়াস্তামতিউ বিল জুলুদি ওয়ালা তাবিউহা, তোমরা চামড়া দিয়ে উপকৃত হও। এখন উপকৃত আপনি চামড়া দিয়ে চামড়াকে জায়নামাজ বানাতে পারেন, চামড়াকে আপনি হচ্ছে দস্তরখান বানাতে পারেন, চামড়াকে আপনি চাইলে খেতে পারেন, এগুলো সব করতে পারেন, তবে বিক্রি করতে পারবেন না নিজে টাকা নেওয়ার উদ্দেশ্যে। একান্ত যদি চামড়াটা আপনি কাউকে দিতে না পারেন, টাকা দান করে দিতে চান, তাহলে চামড়া বিক্রি করে ওই পরিমাণ টাকা আপনি দান করে দিতে হবে। আহ এছাড়া চামড়া বিক্রি করে সে টাকা খাওয়া যা গ্রহণ করা যাবে না। আর নিজেরা খেতে পারলে খাওয়া যাবে বা নিজেরা এটা দিয়ে উপকৃত হওয়া যাবে।